সবাই কেমন আছো গো? আমি ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, আর একটা দিন, আর একটা সকাল। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ যে আর একটা সকাল আমি দেখলাম। তো স্নান টান করে চলে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে চলে এসেছি। এখনও কিছু বসাইনি, তবে বসাবো রান্না। ইয়ে খেলাম, চা খেলাম, ব্রেড খেলাম, আর কি বলে, এই গরম তো শুরু হয়ে গেছে এখন, এই নরম নরম ছেঁড়া ছেঁড়া না কাপড় জামা পরলে খুব মজা লাগে। তো যাই হোক, গরমের নাইটি বেরিয়ে গেছে, এইসব পরা শুরু হয়ে গেছে। গরমের সময় দেখবে ভালো লাগে। আচ্ছা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর ভীষণ ভালো থাকো। আমিও ভালো আছি। একটু ব্লাড প্রেশারটা হাই হয়েছিল, এখন ঠিক আছে। তো টুসি এখন কাজে যাবে, বেরোচ্ছে, জামা কাপড় পরছে। কালকে টুসির ছুটি আছে। তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর দোল আছে, মতলব দোল পূর্ণিমা আর কি। তো সবাই খুব আনন্দ করো, মজা করো। আমাদের এখানে খেলা হয় অনেক, কিন্তু অনেক ইয়েভাবে খেলা হয়, সেই সব কাদা মাটি নিয়ে সব। আমার দেখতে ভালো লাগে, আমি খেলি না। তো চা আর ব্রেড খেয়েছি, চা আর ব্রেড খেয়েছি। আর ইয়ে কী বলে, আজকে আবার সামান আনতে যেতে হবে, কেন কালকে হোলি থাকবে, তো কী জানি কী হবে। তো আজকে আবার সামান আনতে যেতে হবে। জানি না আমার আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? শুনতে পাচ্ছ কিনা দেখলাম, আওয়াজটা বাড়ালাম। তো নীল, এই কি করছো? নীল উঠে গেছে। আপেক্ষা টিউশন যাওয়ার কথা ছিল আজকে, যদিও ছুটি থাকার কথা, কিন্তু তারপরেও পড়াচ্ছে এই জন্য যে এক্সাম আছে সামনে, ওই জন্য। তো দেখো এই সুন্দর সকাল, কি সুন্দর গাছগুলো। আর ইয়ে কি বলে, আমার চাল কুমড়া গাছ হয়েছে। হ্যাঁ, এখন দেখাবো না, আরেকটু হোক তারপরে দেখাবো, ঠিক আছে? ভালো করে মুখ ধো, চোখে মুখে জল দাও। নীল, ঠিক আছে, চলো সঙ্গে থাকো। কি কি আজকে আর কি কি রান্না করবো? আজকে হালকা ফুলকাই করবো, ওই মাছের ঝোল ভাত এরকম কিছু একটা করব। কেন বলো তো? চচ্চড়ি করবো, হ্যাঁ, পুঁই শাকের চচ্চড়ি করবো, এটা মাথায় আছে। পুঁই শাকের চচ্চড়ি করবো। পুঁই শাক কেটেও রেখে দিয়েছি কালকে রাত্রে। পুঁই শাকের চচ্চড়ি। আর কালকে রাত্রে আমি পিঠেও বানিয়েছিলাম, চিতই পিঠে বানিয়েছিলাম, ওই কড়ার মধ্যে চিতই পিঠে বানিয়েছিলাম। আর গুড় দিয়ে সবাই, আর মানে ওই যেই বাড়িতে যায় প্রিয়া, ওরও মেয়ে দুটো ছিল, ওদেরকেও দিয়েছি, ওরাও খেয়েছে, ভালো লেগেছে। ঠিক আছে চলো, এ দেখো বক বক করতে করতে 3 মিনিট হয়ে যায়। ঠিক আছে চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে ব্লগটা, সঙ্গে থাকো, ঠিক আছে? চলো আসছি, আবার পরে দেখা। সব কেটে নিয়েছি, আর ওখানে চিকেনটা ভিজিয়ে রেখেছি।
আর এইসব আস্তে আস্তে এসব করে মাছের মাথা ভাজছি, বাবা ফাটছে, ওই দেখো ফাটছে, ফুট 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 করে ফাটছে। আর এগুলো দিয়ে ওই ইয়ে করবো, কী বলে, পুঁই শাক চচ্চড়ি করবো, তারপর আর মাছের এমনি মাখো মাখো ঝাল করবো। এগুলো এখনও এসব পড়ে আছে, তুলতে পারিনি গো, এইসব করছি। ঠিক আছে চলো। কি ফাটছে জোরে জোরে, বাপ রে বাপ। আধা করে আর খুব গরম হচ্ছে, তাই এসে বসলাম। চুলের ভেতরে না পুরো ইয়ে হয়ে যায়, ঘাম জমে যায়, আর ওই থেকেই তারপর সর্দি টর্দি হয়ে যায়। ভাত হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, চচ্চড়িটা বসিয়ে এলাম। এবার মাছের মশলাটা করব। ঠিক আছে, না তো বড় হয়ে যাবে ভিডিও। ঠিক আছে চলো। এই দেখো নীল কি করছে। হ্যাঁ নীল, এদিকে আসো। আর নীলকে, আচ্ছা আমাদের দেখো টিভিটা সবসময় জামা পরে থাকে, কখনো খোলা হয় না জামা, কখনো টিভি কেউ দেখে না, তো ওই জন্য সবাই তো মোবাইল মোবাইল করে। ঘরের মধ্যে কটা মোবাইল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আমার দুখানা, বাকি সবার একটা একটা, একটা না টুসিরও দুটো, রিঙ্কুরও দুটো, অনেকগুলো মোবাইল। ঠিক আছে চলো। লিজাদের মাংসটাও বসালাম ভালো করে, ওর মধ্যে একটু সবজি দিলাম, দিয়ে বসালাম। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এখন আবার যাচ্ছি। ঘুমিয়ে পড়িনি, মানে একটুখানি শুয়েছিলাম আর কি। তারপরে এক নাগাড়ে সব করে না, মানে রান্না করে আর খেতে দিয়ে, গরম তো হাঁপিয়ে গেছি। এই যে এখন যাচ্ছি, তা বেজে গেছে এখন 5টা তো বাজে। দেখে দেখে সিঁড়ি দিয়ে নামি, পায়ের স্টেপ। নীল যাচ্ছে সঙ্গে, নীলকে নিয়ে যাচ্ছি। ঠিক আছে চলো। হ্যাঁ রাস্তার মধ্যে অত ভিডিও যদি করতে পারি করবো, জানি না আজকে মনে হয় খুব ভিড় হবে, কেন কালকে হোলি আছে তো ওই জন্য। ঠিক আছে চলো। এতক্ষণে হলো, এই নিয়ে যাচ্ছি। এত ভিড় ছিল না, সব ঘরে গিয়ে দেখাচ্ছি।
হ্যালো।
অন্ধকারই হয়ে গেল পুরো যেতে যেতে। এই দেখো এদিকে একটা মন্দির আছে, অটো রিক্সা চালাচ্ছে, রিক্সা।
এ আর কি দেখবে, এই একটা আছে, এই ম্যাকডোনাল্ডস, এখানে
McDonald's drive through. Oh my God.
Lakme salon আছে একটা, ল্যাকমি সেলুন।
Burger King. Oh my God.
এই সব,
Burger King.
কি সুন্দর সুন্দর ড্রেস। কি রাস্তায় কিচির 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 কিচির, বাবা সহ্য করা যায় না একদম।
এটা গাড়ি ইন্ডিকেটরের আওয়াজ।
হ্যাঁ, এখানটা দিয়ে আমরা রাইট সাইডে ঢুকে যাচ্ছি, এখান দিয়ে যাব, এই রাস্তাটাতেই যাবো। এই রাস্তাটা খুব সুন্দর, খুব ভালো লাগে এই জায়গাটা। চলে এসছি, চলো চলো জিনিসগুলো। হ্যাঁ চলো, এই পারবে না, তেল আছে ওটার মধ্যে, দাও ঝাড়ুটা আমার হাতে দাও। হ্যাঁ এটা এটা হাতে দাও। চলো চলো, হ্যাঁ ওটা রাখো, ছোট দিয়ে দাও। চলো চলো চলে এলাম, পরে দেখাচ্ছি, হাঁপিয়ে গেছি। এই যেই দিন মাল আনতে যেতে হয় না সেদিন আমি খুব কষ্ট হয় আমার। কতটা কি দেখাবো, এই যে সব এখনো খোলা হয়নি, এই যে আছে, এই যে সব, এই যে আস্তে আস্তে সব বার করছি, এইসব রয়েছে, ঠিক আছে। এত এনেছি, এত মানে কি প্রত্যেকবারই এরমই আছে। আর এখন ওখানটা সব রাখছি আস্তে আস্তে, ওখানে বসে বসে রাখছি। এখন এইটার মধ্যে আছে, এটার মধ্যে খালি তেল আছে, আর এটার মধ্যেও আছে রে, এই দেখ এটার মধ্যেও আছে, ঠিক আছে। চল, ওই একজনদের বাড়িতে নিচে এবার যাচ্ছি, ওদেরকে খেতে দেবো বলে। ভাত করে কিউকে খেতে দিয়ে, লিজাকে খেতে দিয়ে দেখতে গেছিলাম, ওখানে একটা ন্যাড়াপোড়া জ্বালাচ্ছে, ওই জন্য ওখানেও জ্বালাবে। দেখো কীর্তন করছে, এই দেখো এই দেখো এই দেখো ওই দেখো এই দেখো, দুষ্টু করছে দুষ্টু করছে, দেখছে দেখছে দেখছে, লাগছে। আমি অনেকক্ষণ বাইরে ছিলাম তো ওই জন্য এরকম করছে। চলো এবার এই একে ডাকতে গিয়ে আমি ওই টুসু এসে গেছে, এসে নীলকে ডাকতে গেছে।
হ্যাঁ, সবাই খেলতে। আমি জল খাও, আমি খেলতে।
ঠিক আছে চলো সবাইকে খেতে দিই, অনেক রাত্রি হয়ে গেছে।
ওকে বলবে আয় তোকে জল মাখাই আমি।
গেছি তো মুখটা লাল হয়ে গেছে, ওই নিচে ওই জায়গাটা থেকে পান খেয়েছি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। শেষ করতে এলাম, অনেক 10টা বেজে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে। এবার সবাই শুয়ে পড়বে। আমি তো স্নান করবো, তারপরে শোবো। আমি স্নান করবো আবার, তারপরে শোবো। আজকে অনেক দিন পরে একটু বেশ ভালো লাগলো, ঘুরে বাইরে গেলাম, হাঁপিয়ে গেছি, বাট ভালো লাগলো। হাঁপিয়ে যাওয়ার পরেও ভালো লাগলো। আচ্ছা, ভালো, আজকে একটু ভালো লাগলো সত্যি তাই। খুব মানে মনটা একটু বাইরে গিয়ে মনটা খুশি হয়ে গেল। অনেক কষ্ট হয় এই দিনটায় সামান নিয়ে আসা, তারপরে আবার আসার পর আবার সেগুলোকে যদিও ওরা হেল্প করে, তারপর সেগুলো তুলে তুলে রাখা ঠিক জায়গায়, এই করা। তো যাই হোক, সব কিছু আবার নিচে গেছিলাম, এখন একটু আগে পরেই দেখালাম না তোমাদের। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Mumbai theke Mahua-র সঙ্গে থেকো। Tata, bye bye. আজকে অনেক ভালো লাগলো, বাই।